সেই ডর ডরাইতেছে রে, সেই কইলজা কাইপা যাইতেছে আমেরিকার স্বাগত জানানোর সিস্টেম দেখা, আর হচ্ছে লন্ডনের সেই ডিম থেরাপি দেখা এগুলার কইলজা তো মানে দৌড়ানো শুরু করছে। কইলজা একবার বাইরে বাইরে একবার ভিতরে আসে, একবার বাইরে বাইরে একবার ভিতরে আসে। সেই ডর ডরাইছে রে ভাই। এই এক ডিম থেরাপি, আরো থেরাপি তো বাকি আছে। আসলে না, এরা আসলে ডিম থেরাপিতে ভয় পাচ্ছে না, এরা ভয় পাচ্ছে বিশ্বের প্রত্যেকটা দেশ যে তাদেরকে আর আশ্রয় দিবে না, তারা যে বাংলাদেশ থেকে পালায়ে কোনো দেশে যাইতে পারবে না, এই ভয় তাদেরকে তাড়া করতেছে। বুঝাইতে পারছি? তাদের তো ইচ্ছা ছিল এরকম মানে আমেরিকান সব নাগরিকদের বাংলাদেশের দায়িত্বে যদি বসায় দেয় তাহলে তো আমেরিকা তাদের জন্য ফ্রি হয়ে যাবে, মানে তারা একেবারে যে কোনো সময় কোটি কোটি বাংলাদেশের টাকা নিয়ে আমেরিকায় গিয়ে বসবাস করা শুরু করে দিবে। কিন্তু দেখতেছে যে আমেরিকায় গিয়েও মাইর খায়, আমেরিকা গিয়েও দাওয়া খায়, এর মানে আমেরিকার রাস্তা তো বন্ধ। তাহলে আর এই ইউনুস রে, আর ইউনুস যে বাহিনী বাংলা মানে দেশের বাইরে থেকে এত একেবারে বিখ্যাত বিখ্যাত খ্যাত খ্যাত মানুষদের না বাংলাদেশের সিংহাসনে বসায় বসায় পয়সাগুলা কামাইতেছে, কি লাভ হইল, কি লাভ হইল? এই চিন্তা এখন এদের এখন কই জায়গা পেয়ে যাইতেছে। কোনো লাভ হইল না তো। ইউনুস তার নিজের কাজগুলাই করে গেল সব। হ্যাঁ, যদিও এদেরও সুযোগ দিয়েছে, নাহলে এত কোটি কোটি টাকার মালিক হইলো কেমনে? দেখেন এক একটা ফুল এরকম ডুম্বা ষাঁড় হয়ে গেছে, ষাঁড়। এগুলারে কোরবানি নে, মাংস কেজি দরে বেচা যাবে। যাই হোক, মানুষ তো খাইতে পারবে না, জন্তু জানোয়াররা খাওয়ানো যাবে। আচ্ছা, সেটা বাদ দিই। এমন ডর ডরাইছে, কি বলে, যারে বাপ ডাকে, হ্যাঁ, বাপ পদত্যাগ যেন না করে, দৌড়ায় দৌড়ায় ছুটে চলে যায়। হ্যাঁ, তা বলতেছে এই মানে মাহফুজ আলমের উপর যে এইরকম আক্রমণ করা হচ্ছে, এটা নাকি অন্তর্বর্তী সরকার কোনো স্ট্রং কোনো বার্তা দেয় নাই, স্ট্রং কোনো পদক্ষেপও নেয় নাই, তারা নাকি ইচ্ছাকৃতভাবে মাহফুজের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে যথেচ্ছা ব্যবহার শেষ কইরা। শোন আহাম্মকের বাচ্চাগুলা, তোরা যেমন অন্তর্বর্তী সরকারের ব্যবহার করেছিস একদম আপদমস্তক পর্যন্ত, অন্তর্বর্তী সরকার কি আর বেকুব? সেও তো তোদের ব্যবহারই করবে। হ্যাঁ, নইলে আর তোদেরও তো লোভ কম না রে। দেখলি তোর বাপ আর তোর ওই বাপের যে ইয়ে আছে সামসাস ইয়ে ডাস্টবিন, হ্যাঁ আমরা কি মানে কি আদর আপ্যায়ন করছিলাম, হ্যাঁ প্রধান উপদেষ্টা, তারপর আমরা আপ্যায়ন করতে ছাড়ি নাই। তোদেরই বা এত লোভ কিসের জন্য যে তোরা আবার দৌড়ায় লন্ডন চলে আসছস? হ্যাঁ, নির্লজ্জ বেহায়াগুলা, তোদের লোভ কি কম? তোরা মানে গায়ে গতরে শক্তি দেখায়া তোরা আপ্যায়ন নিতে চলে আসবি, আর জনগণ আপ্যায়ন করলে দোষ? এখানে অন্তর্বর্তী সরকার কি করবে? তোরা তো তোদের স্বার্থে দেশ ভ্রমণ করে বেড়াচ্ছিস, বেড়াই বেড়াই হানিমুন করে বেড়াইতেছিস, তাই তো মানে অন্তর্বর্তী সরকার কি করবে? হ্যাঁ, যেখানে তোদের চোখের সামনে অন্তর্বর্তী সরকারের আমরা মানে সরকার প্রধান আর প্রেস উইং রে আমরা সেই আপ্যায়নটা দিছিলাম যে অন্তর্বর্তী সরকার প্রধান হোটেলে ঢোকে দরজা মানে পিছন গেট দিয়া, আর ডাস্টবিন শফিক তো বাইরে মানে থরথরায় কাঁপতেছিল, মানে বেশি বাইরে থাকতেও পারে নাই। আর সেইখানে আবার এক মাহফুজ আলম, মানে হ্যাঁ মাস্টার মাইন্ড দেখে হ্যাঁ পাড়াই দিছস না যে তুই তো অনেক বড় মাস্টার মাইন্ড, তোরা কিছুই করার সাহস রাখবে না তাই মনে হয়? হ্যাঁ, মাস্টার মাইন্ড হবে বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণ যেগুলো বিদেশে ছড়াই ছিটাই আছে তাদের মাস্টার মাইন্ড তো তোদের মাহফুজ না রে, এই সান্ডা তাদের মাস্টার মাইন্ড না। বিশ্বে যারা ছড়াই ছিটাই আছে জনগণ, তাদের মাস্টার মাইন্ড তারা নিজেরা, তাদের নিজের পরিবারের জমি জমা বিক্রি কইরা নিজের কষ্টের টাকা দিয়া তারা নিজের যোগ্যতাই হচ্ছে বিদেশে আসছে। তোর অন্তর্বর্তী সরকার তাদের পাঠাইছিল না মাহফুজ মাস্টার মাইন্ড দিয়ে পাঠাইছিল না তোরা পাঠাইছিস তোদের মানে একেবারে সেই বুদ্ধি দিয়া? তো তোদেরকে কেন তোয়াক্কা করবে বল দেখি? আর তাদের মাথা নিয়ে তোরা কেমনে খেলতে পারবি? হ্যাঁ, তো তাদের বিদেশে আসার প্রতি তোদের কোনো কৃতিত্ব নাই, তোদের কোনো কৃতিত্ব নাই। তো তারা হচ্ছে তাদের নিজের মর্জির মালিক, তারা যা ইচ্ছা তাই করতে পারে, যেমনি ইচ্ছা তেমনি আপ্যায়ন জানাইতে পারে। দেখ না, এমন আপ্যায়ন জানাইতে পারে যে সেসব দেশের পুলিশও কিছু করতে পারে না। হ্যাঁ হ্যাঁ, পুলিশও কিছু করতে চায় না, কারণ তোরা হচ্ছিস পুলিশ হত্যার আসামি। তা যখনই আমরা কোনো দেশের মানুষরে পুলিশরে বলবো এরা হচ্ছে পুলিশ হত্যার আসামি, এই যে দেখো প্রমাণ, তখন সেই পুলিশ তোদেরকে সম্মান দিবে, তোদের পাহারা দিবে তাই মনে হয়? হ্যাঁ, দায়িত্ব পালনের জন্য একটু একটু দেবে, কিন্তু কাজ করবে আমাদের হয়ে। তারা বিশ্বের পুলিশ, তারা নিজের গোত্রের যারা চাকরি করে তাদেরকে সেরকম সম্মান দিতে পছন্দ করে, সম্মান দেয়, যেটা তোরা দেশ না। তো যাই হোক, তোর মন্তব্য শুনে কিন্তু সেই আজকে রাত্রে যা ভালো ঘুম হবে রে, আহারে যে ডর ডরাইছে, ব্যবহার করছে না, কিন্তু তোরা ব্যবহার করিস না অন্তর্বর্তী সরকাররা। হ্যাঁ, এই যে দুম্বা ষাঁড়ের মতন হয়েছিস, কারে ব্যবহার করে হয়েছিস রে? তোরা ব্যবহার করিস নাই অন্তর্বর্তী সরকারে, তোরা ব্যবহার করিস নাই, আর অন্তর্বর্তী সরকার তোদের ব্যবহার করলে দোষ? হ্যাঁ, লোভ কমাই দে, লোভ কমাই দে। আর এইরকম আপ্যায়ন তো মাত্র শুরু রে, তোরাই তোদেরও সেই আপ্যায়ন দেবো, চিন্তাও করতে পারবি না। তোরা ভাবছিস যে বাবারে বাবা, ইউনুসেরও যে মাস্টার মাইন্ড, তারে একটু পাঠাই দেখি, তারে মনে হয় কেউ কিছু করতে পারবে না। দেখেছিস, দেখছিস তোদের মাস্টার মাইন্ড রে জনগণ ভরে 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 কিভাবে দিয়েছে দেখেছিস? হ্যাঁ, রাস্তায় বেরো সাহস থাকলে। এখানে বাংলাদেশের ওই যে চামচা সোনা বাহিনী, তারপর হচ্ছে নৌ বাহিনী, র্যাব বাহিনী, আনসার বাহিনী, পুলিশ বাহিনী কোথায় পাবি রে? এরপর থেকে একটা কাজ করিস, হ্যাঁ, মানে সাথে কইরা ওদের টিকিট খরচ দে, জনগণের পয়সাই তো খরচ করতেছিস, অসুবিধা কোথায়? ওদেরকে টিকিট দিয়ে সাথে করে নিয়ে আসিস, তোদের জন্য একটু পাহারা দিতে পারে, নইলে ভাই বিদেশে রাস্তায় নামার কোনো উপায় নাই। একেবারে জনগণ দিবে, একদম ভরে দিবে রে, তুই যত ভয় পাস একেবারে অন্ডকোষ ছেচ্চা গালায় তোদের রস তোদের বাটির সামনে তোর অন্তর্বর্তী সরকারে উপহার দিবে, বুঝাইতে পারছি? তোদের অন্ডকোষ ছেচ্চা উপহার দিবে। আর তোরা ইয়া কি করবে? শক্ত বার্তা দিতে পারবে। শক্ত পদক্ষেপ কি নিবে কে? শক্ত পদক্ষেপ তোর অন্তর্বর্তী সরকার কি নিবে? কি যোগ্যতা আছে তার শক্ত পদক্ষেপ নিবে? নিজেরই তো আমেরিকা যাওয়া বন্ধ হয়ে যাইতেছে, সে আবার শক্ত পদক্ষেপ কি নিবে? হ্যাঁ, আইসে কোন শক্ত পদক্ষেপ নেয় নাই, শক্ত বার্তাও দেয় নাই। বল, সাহস থাকলে নিতে শক্ত পদক্ষেপ, আমরা একটু দেখি কি শক্ত পদক্ষেপ নেয়।